আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষজন। আজকে যে বিষয়টা নিয়ে সতর্ক করব সেটা হচ্ছে, আমার হাতে দেখছেন হানি নাটস। এটার একটু ভিতরটা ভালো করে দেখেন। এগুলো হচ্ছে মধু বলে বিক্রি হয়, কিন্তু আসলে এটার ভিতরে মধু না, আমার মনে হয় চিনির শিরা। মনে হয় কি, এটা আমি 100%ই শিওর, চিনির শিরা। এগুলো এমনভাবে বসে গেছে, এগুলো আপনি এখন খাবেন, নিশ্চিত আপনার পেট খারাপ হবে নতুবা শরীর খারাপ হবে। আর বাচ্চাদের তো ভুলও দিবেন না। কিছু ভালো ব্র্যান্ডের হানি নাটস পাওয়া যায়, ওগুলা ইউজ করতে পারেন, কিন্তু এ ধরনের হানি নাটস আমি এটা অনেক ভালো ভেবে নিয়েছি, কারণ ওদের বিজ্ঞাপন দেখে আপনি <laughs> মানে কি বলবো, এত সুন্দর করে বিজ্ঞাপন করে ওরা যে বিশ্বাস করতে বাধ্য হয়। কিন্তু আমার মতো বিশ্বাস করে আপনারা ঠকবেন না। আপনারা অবশ্যই ভালো করে পেজগুলো দেখবেন, দেখার পরে রিভিউগুলো দেখবেন, দেখে তারপরে এরকম হানি নাটস কিনবেন। অলরেডি আমার বাচ্চা খেয়েছে, আমি খেয়েছি, আমরা দুজনেই পেট ব্যথা করতেছে। এখন জানি না কি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।